অনধিক ৩ মাসের মধ্যে প্রজননক্ষম হতে পারে এমন বকনা বাছুর ক্রয়ের জন্য ঋণ দেবে ব্যাংক। এক্ষেত্রে নারী ও প্রান্তিক খামারিদের অগ্রাধিকার দেয়া হবে। ৫% সুদে একজন নারী বা খামারি সর্বোচ্চ ৪টি বাছুর ক্রয় করতে ২ লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। সম্প্রতি কেন্দ্রীয় ব্যাংক এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনটি বাণিজ্যিক ও বিশেষায়িত ব্যাংকগুলোর প্রধান নির্বাহীদের কাছে পাঠানো হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, বেকারদের কর্মসংস্থান সৃষ্টি, পুষ্টির চাহিদা পূরণ ও দুধের স্বয়ংসম্পূর্ণতা তৈরির লক্ষ্যেই এ উদ্যোগ নেওয়া হয়েছে।
ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।